ছোট্ট গরু, আমাকে মেজো গরু,
আর এই যে বড় গরু।
দেখো আজ কি বল।
এই দেখো হ্যাপি ফ্যামিলি, তিনজনের হ্যাপি ফ্যামিলি।
এই যে আমাকে হ্যাপি ফ্যামিলি, এই যে আমাকে গরু, ছোট্ট গরু, আমাকে মেজো গরু,
আর এই যে বড় গরু।
দেখো আজ কি।
হঠাৎ করেই আখির পরিবারে নতুন এক সদস্যের আগমন। আখিরা দুইজন থেকে তিনজন হলো। তাহলে কি নতুন কেউ এসেছে আখি আর আয়াসের মধ্যে? হ্যাঁ ভিউয়ার্স, এসেছেই তো। আখির আর আয়াসের মধ্যে নতুন এক সদস্য এসেছে, সে হলো আয়াসের গরু বন্ধু। আখি নতুন ফ্ল্যাটে ওঠার পর এখন পুরোদমে প্রমোশনের কাজে লেগে পড়েছে। বেশ কিছুদিন কিন্তু আখি প্রমোশনের কাজ করা থেকে দূরেই ছিল। তার একটা কারণ হচ্ছে আখি রিসেন্টলি নতুন ফ্ল্যাটে উঠে সেই ফ্ল্যাটটা নিজের পছন্দ মতো গোছগাছ করে নিচ্ছে। এই জন্য কাজের ব্যস্ততার জন্য আখি তেমন প্রমোশনের কাজ করতে পারেনি, কিন্তু এখন আবারও আখি তার প্রমোশনের কাজে ফিরে এসেছে। নিত্য নতুন প্রমোশনের কাজ করছে, সেটাই কিন্তু প্রত্যেকটা ভিডিওর মাধ্যমে প্রকাশ পাচ্ছে। এবং আখি কিন্তু একটা ভিডিওই প্রকাশ করেছে, আখি এবং আয়াসের মধ্যে নতুন একজন সদস্য এসেছে, তারা দুই থেকে তিন হয়েছে। আর সেটা আর কেউ না, আয়াসের গরু বন্ধু। তাকে নিয়ে আয়াস আর আখি এখন সময় পার করছে। ছেলেকে এখন সময় দিচ্ছে আখি। বেশ কিছুদিন যাবৎ নতুন ফ্ল্যাটে ওঠার পর আখি কিন্তু তেমন প্রমোশনের কাজ করেনি। তার একটা কারণ হলো নতুন ফ্ল্যাটে ওঠার পর ফ্ল্যাটটা নিজের পছন্দ মতো গুছিয়ে নেওয়ার জন্যই কিন্তু আখি কাজ থেকে বিরত ছিল। আর বেশি করে সময় দিয়েছে তার ছেলে আয়াসবাবু। আয়াসবাবুকে নিয়ে কিন্তু অনেক সুন্দর সুন্দর ভিডিও এখন শেয়ার করছে আখি, যেখানে দেখা যাচ্ছে আয়াসবাবু তার মায়ের কোলে উঠে নাচছে। ছেলেও কিন্তু অনেক খুশি। আর আখি তার ছেলেকে এখন আগের থেকে বেশি সময় দিচ্ছে। প্রথম দিকে কাজের ব্যস্ততার জন্য সময় না দিতে পারলেও নতুন ফ্ল্যাটে ওঠার পরে পুরোদমে এখন ছেলেকে সময় দিচ্ছে, ছেলের সাথেই কাটাচ্ছে দিনের বেশি সময়। এছাড়াও আখি তার একটা ভিডিওতে বলেছে তার ছেলে এখন বড় হচ্ছে, এজন্য সে এখন কাজ কমিয়ে দিচ্ছে। ছেলেকে এখন সে বেশি বেশি করে সময় দিবে, কারণ একটা ছেলের জন্য তার মা বাবা দুজনেরই প্রয়োজন, যেখানে আয়াসের কাছে তার বাবা নেই, সেজন্য বর্তমানে আখিকেই তার বেশি সময় দিতে হবে, মায়ের ভালোবাসা দিতে হবে। এজন্য আখি কিন্তু প্রমোশনের কাজ কমিয়ে দিয়েছে, কিন্তু টুকটাক আবারও এখন নতুন নতুন করে প্রমোশনের কাজ করছে। এবং রিসেন্টলি কিন্তু জানিয়ে দিল ছেলের সাথে আখি এখন বর্তমানে খুব ভালোই আছে, ছেলেকে নিয়েই সামনের দিকে এগিয়ে যাবে, আর কখনোই আখি পেছনের দিকে ফিরে তাকাবে না, কারণ পেছনের দিকে অতীত ফিরে তাকালে আখি কষ্ট পাবে। এজন্য ছেলেকে নিয়ে আর কোনো কষ্টে সে যেতে চায় না, সামনের দিকেই এগিয়ে যেতে চায়। সকলেই আখি আর আয়াসের জন্য দোয়া করবেন, আখি যেন জীবনে অনেক বড় হতে পারে, ছেলেকে নিয়ে সংগ্রাম করে সামনের দিকে এগিয়ে যেতে পারে। এবং আয়াসবাবুকে দেখে মাশাআল্লাহ বলে যেতে কিন্তু ভুলবেন না।